আসসালামু আলাইকুম, আমি কোহিনুর আক্তার মনি, চট্টগ্রাম থেকে বলছি। sopner blogger moni চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম। কাছে এবং দূরে যে যে প্রান্তে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা রাখি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য এবং ভালো থাকা কাম্য করে আমি আমার আজকের ভিডিওটা শুরু করছি। আশা রাখি সবাই মনোযোগ দিয়ে বা ভালোবাসা দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। দেখতে দেখতে কোনো এক প্রান্ত গিয়ে হয়তো আপনার ভালো লাগা কাজ করতেও পারে। যখন ভালো লাগা কাজ করবে তখন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকালে নাস্তা করার পর থেকে ভিডিওটা শুরু করেছি। আমার একটা ফার্স্ট এড বক্স ছিল, আমি ওটা একটু পরিষ্কার করছিলাম, সেই সাথে ভিডিওটা শুরু করেছি। ভেবেছিলাম আজকে ভিডিও করব না, কিন্তু কি আর করা, যেহেতু এটাকে আমি পেশা হিসেবে ধরে নিয়েছি বলতে পারেন, যার কারণে করা। যদি না করি মনে হয় যেন এই বুঝি ভিডিও করা বন্ধ হয়ে যাবে, এই বুঝি আবার শেষ হয়ে যাবে। সেই মনে একরাশ শক্তি নিয়ে শুরু করা কাজটা আবারও মনে হয় একটু অবহেলাতে আবারও বন্ধ হয়ে যাবে, যার কারণেই করা। ছোটো বাচ্চা নিয়ে তো বোঝাই যায়, একটু কাজ করে যে ভিডিও করতে যাব তখনই ক্যামেরাটা এসে হুট করে ফেলে দেয়। কাজ করতে গেলে এমন করে বেশি। ফার্স্ট এড বক্সটা আমি পরিষ্কার করব করব বলে করা হচ্ছিল না, আজকে একটু নিয়েছি পরিষ্কার করার জন্য, কিন্তু আছে সাথে দুষ্টুমি করছিল, পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে টানছিল, আর আমিও কি আর করা, চিল্লাই পিল্লাই হলো কাজগুলো করা শেষ করছিলাম। সব সময় তো আর বাচ্চাদের আসলে ভালোবাসা দিয়ে কথা বলতে পারি না, মাঝে মাঝে রাগ উঠে যায়। আমিও যে মানুষ, তাও মাঝে মাঝে নিজেকে একটু স্মরণ করতে হয়। কিছু কিছু কাজ ফেলে রাখলে মনে হয় যেন অনেক বেশি জমে পাহাড় পরিমাণ সমান হয়ে গিয়েছে। তাই একটু একটু করে প্রতিদিনই সব কাজ শেষ করার চেষ্টা করি। ফার্স্ট এড বক্সটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটু মুছে নিচ্ছিলাম একটা তাওয়েল দিয়ে মুছে। আমি মুছে নেওয়ার কারণ হচ্ছে রোদে শুকাতে দিলেও অবশ্যই শুকিয়ে যেত, কারণ হচ্ছে আমি যখনই ফার্স্ট এড বক্সে ধুচ্ছিলাম তখন যদি আমি শুকাতে যাই আমাকে বিকাল পর্যন্ত অপেক্ষা করা লাগবে। বিকাল পর্যন্ত অপেক্ষা করতে গেলে এটা আর আজকে আস্ত থাকবে না, ভাঙা চোরা হয়ে নষ্ট হয়ে যাবে। যখন একটু ফাঁক রেখেছিলাম ফার্স্ট এড বক্সটা ধুয়ে তার ঢাকনাটা ধুচ্ছিলাম, তখনই হামলা শুরু হয়ে গিয়েছে। ঢাকনার মধ্যে যে লক ছিল লকটা ভেঙে ফেলেছে। দেখতে পাচ্ছেন আমি মোছার সময় কিন্তু সে লকটা কোথাও খুঁজে পাচ্ছি না। পরে যখন খুঁজতে খুঁজতে এক জায়গায় গিয়ে পেলাম, তারপর এসে পড়েছি। সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে ভাবলাম আগে এটাই একটু মুছে ওষুধগুলা জায়গা মতো রেখে দিই। ফার্স্ট এড বক্সে যা থাকে সবসময় আমি তাই রাখি, সাথে একটা সিলিকা জেল রাখি। এগুলো যদি রাখি তাহলে হচ্ছে ওষুধের অনেক দিন পর্যন্ত স্থায়ী থাকে, যে একটা দুর্গন্ধের ভাব সেটা কিন্তু ছড়ায় না।
আমাদের প্রায় সময় সবারই বাসায় কিন্তু এইগুলা থাকে, যদি এইগুলা একটা রেখে দেওয়া হয় তাহলে কিন্তু খুব ভালো। এই যে লকটা পরে খুঁজে পেলাম, সেটা লাগিয়ে নিয়েছি, মাশাআল্লাহ খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গিয়েছে। এবার বক্সটাকে জায়গা মতো রেখে দিব। তারপর রান্নাবান্নার কাজে চলে এসেছি। অফ ক্যামেরায় কিছু রান্না করেও নিয়েছি। এবার মাংস সরি মাছ রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করছিলাম। আমি আগে তেলটা গরম করে নিয়ে তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। রান্না করতে এখন আর আলসেমি হয় না, যখনই আমার ভালো লাগা কাজ করে, মনে একটা শান্তি প্রশান্তি কাজ করে, তখনই আমি রান্নাটা শুরু করে দিই। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। আমি লাল মরিচটা অপশনাল হিসাবে রাখি, কারণ হচ্ছে আমি যেহেতু কাঁচা মরিচ দিয়ে রান্না করি সেহেতু কালারের জন্য, সৌন্দর্যের জন্য হালকা একটু করে দিই। যদি কাঁচা মরিচ দিয়ে রান্না করি আমার তেমন একটা কালারটা সুন্দর লাগে না, যার কারণে একটু লাল মরিচ দেওয়া। শীতকাল যেহেতু চলে এসেছে, টুকিটাকিভাবে হচ্ছে এখন শীতের নানা ধরনের শাকসবজি বা নানা ধরনের জিনিস খাওয়া হচ্ছে, সাথে তো কাঁচামরিচ আছে। শীতকাল মানে তো কাঁচামরিচ, কিন্তু বাজারে যে দাম, বাবারে বাবা, হাতের নাগালের বাহিরে। এখন কোন পরিস্থিতি সেটা অবশ্য আমি জানি না, যখন ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম, কিন্তু যখন কিনে এনেছিল তখন কিন্তু খুব বাজে একটা পরিস্থিতি। যা কি আর বলবো, আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত যারা আছি তাদের তো বোঝাই যায় আসলে। এই যে রান্নাটা এখন প্রায় শেষ পর্যায়ে, এবার হালকা একটু কষিয়ে নিয়ে পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। একটু ঝোল ঝোল করে রাখবো, যেহেতু আলুটা দিয়েছি। আলু দেওয়ার কারণ হচ্ছে আমার বড় ছেলে, যার জন্যই আলু দেওয়া। এখন রান্না করতে করতে একটু হালকা বুট ভেজে দিচ্ছিলাম। আগে কত যে এগুলা ফেরিওয়ালাদের কাছ থেকে খেয়েছি জানি না, বলে বোঝানোর মতো না। এখন অবশ্য নিজেই করতে পারি, সেহেতু প্রথমবার চেষ্টা করছি। নেক্সট বার আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। তো এখন আর অত লং ভিডিও শেয়ার করার মতন মন মানসিকতা ছিল না, যার কারণে শেয়ার করা হয়নি। হালকা একটু লবণ দিয়ে তেল দিয়ে অবশ্য ভেজে নিচ্ছিলাম। পরে যখন মশলা সহ দিব তখনই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিও করার মাঝে আমার এক প্রতিবেশী আমার জন্য কিছু ভালোবাসার জিনিস নিয়ে এসেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছিলাম। আমি এখন গরম ভাত দিয়ে এগুলো খেতে থাকবো, সেই সাথে ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি, তাই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।